নমস্কার। পোদ্দার কোর্টে আগুন, পোদ্দার কোর্টের আগুন, ধোঁয়া, আতঙ্ক, আত্ম আতঙ্ক কলকাতা শহরে। কলকাতা শহরে একের পর এক আগুন। আমরা দেখছি যে গত কয়েকদিনে বারবার আগুন এবং মর্মান্তিক মৃত্যু ঘটেছিল সেই আগুনে। সেই আগুনের আমরা মেছুয়ার যে খবর, সে খবর জানি যে ধোঁয়ায়, আগুনের থেকে ধোঁয়ায় মৃত্যু হয়েছিল, সাফোকেশনে মৃত্যু হয়েছিল। আজও সেই রকমই পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। আমরা দেখছি যে এই মুহূর্তে দমকলের এখনো পাঁচটি ইঞ্জিন কুলিং এর কাজ করছে এবং যে দোকানটা থেকে এই আগুনের উৎপত্তি, এখনো আমরা দেখছি যে ধোঁয়ার পরিস্থিতি তৈরি হয়ে আছে। যারা এই বহুতলে ছিলেন তাদেরকে অনেকেই দেখো মুখ বন্ধ করে কাজ করছেন। কাজের যে পরিস্থিতি তৈরি হয়েছিল ঠিক এগারোটার সময় এই দমকলের যে ইঞ্জিনগুলো রয়েছে সেই ইঞ্জিন এখনো কাজ করছে। আমরা দেখছি যে সেই ইঞ্জিন পোদ্দার কোর্টের যে বহুতল, সেই বহুতলে সেই ধোঁয়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। দমকল খুব কাছেই নর্থ ডিভিশন, সেই দমকল দ্রুত ঘটনাস্থলে চলে আসে। এখনো দমকল কর্মীরা কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি পোদ্দার কোর্টের ঠিক নিচেই সেখানে দমকলের কর্মীরা কাজ করছেন। এই মুহূর্তে পুলিশ, কলকাতা পুলিশ, জেএমবি তারা কাজ করছে। কারণ এখনো ধোঁয়ার যে পরিস্থিতি, সেই ধোঁয়ার পরিস্থিতি রয়েছে এবং আমরা দেখছি যে পরপর যে দমকলের গাড়ি, সেই দমকলের গাড়ি রয়েছে এই মুহূর্তে রবীন্দ্র সরণি জুড়ে এবং বহুতলে। আমরা জানি যে নিচের গ্রাউন্ড ফ্লোরে যখন আগুন লাগে তখন ধোঁয়া ঊর্ধ্বমুখী হয় এবং সেই ধোঁয়ার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কার্যত সমস্ত যারা ওপরে অফিস রয়েছে, বিভিন্ন বিভিন্ন অফিস থেকে শুরু করে বিভিন্ন যে দোকান রয়েছে তাদের যারা রয়েছেন তারা অবশ্য জানাচ্ছেন, দোকানে যারা এই ইলেকট্রিক যে গুডসের বিভিন্ন দোকান রয়েছে তাদের যারা কর্মী, তাদের যারা দোকানদার তারা রয়েছেন, তারা কিন্তু জানাচ্ছেন যে এখানে কোনো fire অ্যালার্ম কাজ করেনি। এখনো যারা ভেতরে রয়েছেন তারা যথেষ্ট শ্বাসকষ্ট নিয়ে বেরিয়ে আসছেন। অর্থাৎ যে ধোঁয়ায় শ্বাস নেওয়া সত্যি দুরূহ কাজ হচ্ছে। যারা উপরে ছিলেন তাদেরকে বের করে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই যে বহুতল, সেই বহুতলের যেখানে এই আগুন লেগেছে সেই চত্বরে এখনো কেউ সেভাবে আটকে নেই এবং ভেতরে তারা রয়েছেন। এই পরিস্থিতিতে আমরা দেখছি যে সেখানে বিভিন্ন এখনো মোবাইল জেলে, অর্থাৎ ভেতরে পুরো অন্ধকার করে দেওয়া হয়েছে, ভেতরে মোবাইল জেলে তারা আসা যাওয়া করছেন এবং যারা আসছেন তারা যথেষ্ট ভেতরে শ্বাস নিতে যে কষ্ট হচ্ছে সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে থেকে বেরিয়ে আসা যথেষ্ট কষ্টকর, ভেতরে কেউ ঢুকছেন না এই মুহূর্তে। ঠিক কোর্টের তিন নম্বর গেটের কাছে এই ঘটনা ঘটে। তিন নম্বর গেটের কাছে এই যে ইলেকট্রিক্যাল গুডসের দোকান, যে দোকানটিকে সিল করে রেখেছে পুলিশ এবং সেখানে তদন্তের কাজ করছেন দমকল আধিকারিকেরা। কিন্তু দমকলের যারা আধিকারিক ছিলেন তারা যেরকম জানালেন যে এখানে ফায়ার ফাইটিং সিস্টেম খুব দ্রুত এসে কাজ করা হয়েছে এবং যে ভেতরের যে ফায়ার ফাইটিং সিস্টেম সেখানে কিন্তু অ্যালার্ম তারা শুনতে পাননি। তারা সবার মুখে আগুনের লাগার খবর পেয়েই তারা দ্রুত বেরিয়ে এসছেন। তবে দমকল সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে ভেতরে আর কেউ নেই। দাদা, একটু ভেতরে কি এখনো মানে ধোঁয়ায় কষ্ট হচ্ছে? ভেতর থেকে আসলেন তো?
বলতে পারবো না দাদা, আমি বাইরেই ছিলাম, আমি এতক্ষণ বাইরেই ছিলাম।
আচ্ছা, কতক্ষণ মানে আগুনে কিরকম, কখন আপনারা জানতে পারলেন?
আমরা জানতে পারলাম ওই প্রায় সাড়ে বারোটা।
মানে শুধু ধোঁয়াটা বেশি হয়েছে।
হ্যাঁ, তখন তোমার বললো অফিসে, তখন বললো বেরিয়ে আসতে, বেরিয়ে আসতে বললো।
আপনাদের কিসের অফিস এখানে?
আমাদের এখানে অফিস আছে সতেরো তিন নম্বর কলকাতায়।
আচ্ছা, সবাই সবাইকে বের করে নিয়ে আসেন, সবাই নিরাপদে বেরিয়ে এসছে।
হ্যাঁ।
Okay, thank you. অর্থাৎ যারা বেরিয়ে আসছেন বাইরে অনেকক্ষণ আছেন, কিন্তু আবারও যারা ভেতরে ঢুকছেন তারা কিন্তু যথেষ্ট ধোঁয়ায় কষ্ট পেয়েছেন। অর্থাৎ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই দোকান সেখানে যেখানে আগুন লেগেছিল সেখানে ফরেন্সিক তদন্ত হবে, বা এই মুহূর্তে পুলিশ এবং দমকলের যারা আধিকারিক আছেন তারা তদন্ত করছেন কীভাবে আগুন লেগেছে সেটা খতিয়ে দেখা হবে। এবং এই যে ব্যবস্থা অর্থাৎ অগ্নি নির্বাপন ব্যবস্থা দোকানের এবং এই বিল্ডিংয়ের কী ছিল সেটাও খতিয়ে দেখা হবে। উচ্চপদস্থ আধিকারিক, পুলিশ, দমকল এবং ডিএমজি তারা এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছেন। যেখানে আগুন লেগেছিল সেটাকে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠছে বারবার এই বহুতলে আগুন লাগছে, কিন্তু সেই বহুতলে কতটা এই ফায়ার ফাইটিং সিস্টেম কতটা কাজ করছে সেটা নিয়ে কিন্তু বারবারই প্রশ্ন চিহ্ন উঠে আসছে। এই পোদ্দার কোর্টের যে বহুতল সেখানেও আগুন লাগার পর সেই প্রশ্নটি বারবার উঠে আসছে এবং যে বিল্ডিং সেই বিল্ডিংয়ের যে গঠনগত পরিবর্তন সেই পরিবর্তনের দিকেও অনেকে আঙুল তুলছেন। অর্থাৎ আগুন লাগার পর এই ধরনের ঘটনাগুলো নজরে আসছে ঠিকই, কিন্তু আগুন লাগার আগে প্রিকশনারি মেজার হিসেবে প্রশাসন, বিশেষ করে পুরসভা এবং পুলিশ, তাদের আরও পর্যবেক্ষণ বাড়ানো দরকার। কারণ পরপর যেখানেই আগুন লাগছে সেখানেই জানা যাচ্ছে যে সেখানে ফায়ার অ্যালার্ম কাজ করছে না, সেখানে ফায়ার ফাইটিং সিস্টেম পর্যাপ্ত কাজ করছে না। অর্থাৎ সেই সিস্টেমগুলো পর্যাপ্ত রয়েছে কি না আদৌ সেই বিষয়গুলো আরও নজর দিয়ে রাখা উচিত। যদিও বেছুয়া অগ্নিকাণ্ডের পর বেশ কিছু পদক্ষেপ পুরসভা ও পুলিশের তরফে নেওয়া হচ্ছে, কিন্তু তার মধ্যেই আবারও অগ্নিকাণ্ড শহরে এবং আবারও চোখ খুলে দিচ্ছে যে কতটা নিরাপদ আমাদের কলকাতা শহর অগ্নিকাণ্ড থেকে। আমি বিশ্বজিৎ ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন নিউজ এইটিন ডিজিটাল, সব খবর সঠিকভাবে সবার আগে। ধন্যবাদ।